গরুর মাংস খেতে খেতে আপনিও কি বিরক্ত? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে ভীষণ সহজভাবে বিয়েবাড়ির স্টাইলে চিকেন রোস্ট রান্না করে দেখাবো। রোস্ট রান্না করার জন্য এখানে 4 টেবিল চামচ আদা রসুন বাটা, 4 টেবিল চামচ বাদাম বাটা নিয়ে নিলাম। কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, এই তিনটা বাদাম সমপরিমাণে নিয়ে ব্লেন্ড করে এখান থেকে 4 টেবিল চামচ পরিমাণ এখানে অ্যাড করেছি। 1 চা চামচ পোস্ত দানা বাটা, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য টেস্টিং সল্ট, 10টি কিচমিচ, 5-6টি আলু বখরা, 4-5টি গোটা কাঁচামরিচ দিয়ে সামান্য একটু পানি দিয়ে এই সব মশলা হাতে মাখিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে 2 কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা আর হাফ কাপ গুঁড়া দুধ একসাথে করে এক পাশে রেখে দিচ্ছি। এটা যখন প্রয়োজন হবে তখনই ইউজ করব। একটা পাতিলে 1 কাপের চাইতে সামান্য একটু কম সয়াবিন তেল দিয়ে এখন যে মশলা মাখিয়ে রেখেছিলাম সেই মশলাটুকু সব দিয়ে দিব। আর এই তেল দেখে ভয় পাওয়ার কোনো কারণে রোস্টে একটু তেলের পরিমাণ বেশিই থাকে। এই তেল যদি বেশি মনে হয় তাহলে কিন্তু এই তেল দিয়ে আপনারা পরবর্তীতে পোলাও রান্না করতে পারবেন আর যে কোনো রান্নাতে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আমি এখন মশলাটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ কষিয়ে নিব। 5 থেকে 7 মিনিটের মতো মশলাটা এভাবে নেড়ে নেড়ে কষাতে হবে। এরপরে আজকে আমি ফার্মের মুরগি দিয়ে রোস্টটা করব, তাই 2 কেজি পরিমাণের একটা চিকেন থেকে আমি 3 পিস রোস্ট আকারে কেটে নিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে চিকেন দেওয়ার পরে এভাবে চিকেনগুলো মশলার সাথে ভালো করে ভেজে নিতে হবে। আর এক পাশে এদিকে আমি পোলাও বসিয়ে দিয়েছি। এই রোস্ট খাবো, পোলাও খাবো না তা তো হতেই পারে না। বিয়ে বাড়ির স্টাইলে এই পোলাওয়ের রেসিপি কে কে চান অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর পোলাওয়ের রেসিপি অলরেডি আমার চ্যানেল আর ফেসবুক পেজে দেয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকেও দেখে রান্না করে ফেলতে পারেন। তো ঢাকনা না দিয়ে এভাবে চিকেনগুলো রান্না করে নিতে হবে। চিকেনটা সিদ্ধ হতে থাকুক। আর এদিকে আমি যে পেঁয়াজ বেরেস্তা গুঁড়া দুধ রেডি করে রেখেছিলাম ওগুলো হাত দিয়ে দুটোটা একসাথে মিক্সড করে নিব। চিকেনটা কষিয়ে কষিয়ে অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। চিকেনটা যেহেতু ফার্মের মুরগি অত বেশিক্ষণ টাইম লাগে না, দেখতে পাচ্ছেন চিকেনটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে পেঁয়াজ বেরেস্তা আর দুধের মিশ্রণটা দিয়ে চিকেনটা আর 3-4 মিনিটের মতো রান্না করে নিব। এরপরে চুলার আঁচটা অফ করে দিলে মজাদার বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রোস্ট কিন্তু রেডি। দেখতে পাচ্ছেন অলরেডি কতটা ডেলিশিয়াস একটা লুক এসেছে। চিকেনটা অলমোস্ট রান্না করা শেষ। আর 2-3 মিনিটের মতো জাল করে চুলাটা অফ করে দিব। 1 টেবিল চামচ গোলাপ জল, 1 টেবিল চামচ কেওড়া জল অ্যাড করে এখন কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। আর এ পর্যায়ে 1 টেবিল চামচ মাওয়া আর সামান্য একটু গুঁড়া দুধ ছিটিয়ে সবকিছু একসাথে নেড়েচেড়ে মিক্সড করে নিলে কিন্তু মজাদার রোস্ট রেডি। এটা কিন্তু কোনো সেই বিয়ে বাড়িতে যে আমরা রোস্ট খাই ওইটার টেস্ট চাইতে কম নয়। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এদিকে গরম গরম পোলাও রান্না হয়, সেই গরম গরম পোলাওয়ের সাথে কিন্তু এই বিয়ে বাড়ির রোস্টটা খেতে অসাধারণ। আমি আর ওয়েট করতে পারছি না, এজন্য আমার জন্য গরম গরম পোলাও বেড়ে নিলাম আর সাথে রোস্টও নিয়ে নিলাম। আসলে এই বিয়ে বাড়ির রোস্ট আর পোলাও কিন্তু আমার ভীষণ পছন্দের। তো এই পোলাও রোস্টের সাথে কিন্তু আমার এই ধরনের সালাদ খেতে বেশি ভালো লাগে। চাক চাক করে পেঁয়াজ আর শসা কেটে নিলাম।
এই পোলাও রোস্টের সাথে কিন্তু সামান্য একটু লেবু চিপে নিলে খেতে আরো ভীষণ ভালো লাগে। তো আসলেই অনেক মজা হয়েছে আজকের এই বিয়ে বাড়ির রোস্ট। আপনারা বাসায় রান্না করলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, একবার হলেও এই রেসিপিটা ফলো করে রান্না করবেন। আপনারা একবার খেলেই কিন্তু এটার ফ্যান হয়ে যাবেন। পোলাও খাবো আর সাথে কোল্ড ড্রিঙ্কস হবে না, তা তো হতেই পারে না। কোল্ড ড্রিঙ্কস ছাড়া যেন এই খাবার ভিতরে ঢুকেই না। কার কার আমার মতো এরকম লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর যার হাতে এই মজাদার রোস্ট রান্নাটা খেতে চান তাকে কিন্তু মেনশন দিয়ে। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন। That's it for today. আল্লাহ হাফেজ।